দুই সাহাবী নাম লিখে নেন, হুযায়ফা ইয়ামানি এবং আব্দুল্লাহ ইবনে জুবায়ের। কবর খনন করা হলো, সুবহানাল্লাহ, যখনই না খনন করা হলো কোদালে একটু কোপ লাগছিল, লাগার সঙ্গে সঙ্গে টেস করে রক্তের ফিটকি ছুটছে। বর্ণনাকারী বর্ণনা দিতে আছে যে তাদেরকে উঠানোর পরে তাদেরকে যে গোসল দিছে, দাড়ির উপরে যে পানিগুলি পড়ে আছে সেই ফোঁটাগুলি চিকমিক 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 করতে আছে। একজন সাহাবী যদি 1400 বছর পরে এই হইতে পারে, আর রসুলের বলে পোকা খেয়ে লাইছে, একদল লোক কয় এখানে যায় কি করতে, মুহাম্মদ তো মুর্দা, নাউজুবিল্লাহ। এরকম ভুরি ভুরি প্রমাণ আছে। আপনারা জানেন, কষ্ট হয় আপনাদের, কথা খুব শেষ করতেছি পারি না। নুরুদ্দিনের সময় রসুলের লাশ চুরি করতে চাইছে নিও, এই ঘটনা জানেন কিনা? 800 বছর ইহুদিরা পর্যন্ত আকীদা রাখে রসুলের লাশ অবিকৃত। তাদের সিদ্ধান্ত ছিল যে রসুলের লাশটাকে সরিয়ে নেওয়া চ্যালেঞ্জ করবে যে তোমরা এই কবর খুঁজতে যদি মুহাম্মদের লাশ দেখাইতে পারো গোটা।